টিনা কি সুখ দেয়নি কোনোদিন বেচুকে? হ্যাঁ, বাচ্চাটা কি এমনি এমনি হয়ে গেছে? কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটারের মুখে শুনলাম, তিনি বলছেন যে বৌদি, আমাদের কোনো একজন বৌদি ভাই, আমি কোনো ইশারাও দিচ্ছি না, কোনো নাম টাম কিচ্ছু দিচ্ছি না, কোনো একজন বৌদি বেচারামকে তার প্রাপ্য সুখ দেবে এবং বেচারামের পরিবারকেও তাদের প্রাপ্য সুখ দেবে। বৌদি যদি বেচারামের সোকল্ড বন্ধু হয়, যে ফোন আলাপ করে, বেশ করেছি, ফোন করেছি, করবই তো, করেছিলাম, করেছি, করব, কার বাপের কি ভয় দেখাই না, এই সরি সরি ভয় পাই না, ভয় দেখাই। তো এই অ্যাটিটিউড নিয়ে বন্ধু পাতিয়ে মনিটাইজেশন করে ফেলেছে। হ্যাঁ ঠিক আছে, আমার কন্টেন্ট তো, আমার নতুন কন্টেন্ট, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বেচারামের প্রাপ্য সুখ বৌদি কি করে দিতে পারে, কি সেন্সে? ওই শুধু ফোন করে করে? তা বেচারামকে যদি ফোন করে বৌদি, তাতে বেচারামের পরিবারকে কি করে তাদের প্রাপ্য সুখটা দেবে? মানে মিনা প্রাপ্য সুখ দেয়নি, তাই না গো? আমাদের মিনা প্রাপ্য সুখ দেয়নি, না বেচারামকে দিয়েছে, না বেচারামের পরিবারকে দিয়েছে। অথচ মিনা বেচারি পাঁচ বছর ধরে রোজগার করে দিয়েছে, কি বা করেছে, পাঁচ বছর ধরে রোজগার করে দিয়েছে, কিচ্ছু নেয়নি, ঠিক আছে? অ্যাডসেন্স অ্যাকাউন্ট তার কাছে ছিলই না, আর দাদাকে একটা গিফট অব্দি দিতে পারতো না, মানে সে কিছু নেয়নি। তিরিশ টাকা চেয়েছিল আইব্রো তোলার জন্যে, মানে পাঁচ বছরে যা রোজগার করেছে তাতে তার স্বাধীনতা ছিল না। সে না পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে চুলে কালার করেছে, হ্যাঁ, তার মানে সে রোজগার করে সমস্ত কিছু বাচ্চাকে এবং শ্বশুর শাশুড়িকে এবং স্বামীকে দিয়েছে, কিন্তু সে সুখ দেয়নি, না স্বামীকে প্রাপ্য সুখ দিয়েছে, না পরিবারকে প্রাপ্য সুখ দিয়েছে, ঠিক আছে? বড় ঝ্যাঁটা নিয়ে উঠোন ঝাড় দিত, মানে শাশুড়ির কাজ কমিয়ে দিয়েছিল, কিন্তু সে প্রাপ্য সুখ দেয়নি। আরে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে চুলে কালার করেনি কোনোদিন করেছে আমাদের টিনা সুন্দরী, আমাদের মিনা সুন্দরী? তাহলে সে কি করে প্রাপ্য সুখ পরিবারকে দেবে? সে প্রাপ্য সুখ দেবে পরিবারকে এমন একটা মানুষ যে শুধু নিজের কথাই ভাবে, যে নিজের ফিগার মেনটেন করে, সকালে উঠে ছেলের ছাতিতে ভিক্স লাগাবে, কি ছেলেকে তুলসী মধু খাওয়াবে, স্বামীর কাজে সাহায্য করবে, ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো সারবে। না, ঘুম থেকে উঠে আগে তো নিজে ফিগার মেনটেন করার জন্য কিসে ধনে পাতার জল খাবো, তাই না? তারপরে দুটো খেজুর, পাকা খেজুর না কি যেন বেশ, টমেটো না কি যেন বেশ, না না আমি অন্য কিছু বলছি না, টমেটো টমেটো ঠিক আছে, টমেটো কম পয়সায় হয় টমেটো, তো টমেটো খাবো সকালবেলা, তবেই তো আমার শরীর, আমার শরীর চল্লিশ বছর বয়সেও আমার শরীরটা টান টানা টান টান টানা টান।